আমি মেরাজুল ইসলাম নাইম, সদ্য অনার্স পাশ করেছি গুরুদয়াল সরকারি কলেজ থেকে। আমার বাড়ি হচ্ছে কটিয়াদি এবং স্কুলটা হচ্ছে মিন্নানো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল, পাকুন্দিয়ার আওতাধীন পাটুয়াভাঙ্গা দরগা বাজার।
বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের এগারোতম গ্রেড দাবি বাস্তবায়ন লক্ষ্য উদ্দেশ্য করে বেশ সমালোচনা আলোচনার মুখোমুখি সৃষ্টি হয়েছে। এদিকে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার দরগা বাজারে যাত্রা শুরু করেছে মিন্নানো জাপানিজ ল্যাঙ্গুয়েজ এই স্কুলটি, যেখানে স্বল্প খরচে জাপানিজ ভাষা শিক্ষা ও কারিগরি দক্ষতা অর্জনের মাধ্যমে এলাকার তরুণদের স্বাবলম্বী করাই এই প্রতিষ্ঠানটির মূল লক্ষ্য।
আমি Mohammad Monir Hossain, Minnano Japanese language school, Patuabhanga Dargah Bazar, Pakundia, Kishoreganj, এই স্কুলের পরিচালক। আমি অনেকদিন যাবৎ চিন্তা করেছি কি করা যায়, সেই লক্ষ্যে গত চার মাস আগে মিন্নানো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল পাটুয়াভাঙ্গা দরগা বাজার একটা শাখা খুলি। সেই শাখা খুলি তাদের কথা চিন্তা করে তারা যাতে সুন্দরভাবে এখান থেকে ভাষা শিখে বিদেশ যাইতে পারে এবং তাদের মা বাবার স্বপ্ন পূরণ করতে পারে।
একটা সময় জাপানিজ ভাষা শিক্ষা কিংবা কারিগরি দক্ষতা স্কিল অর্জনের জন্য কিশোরগঞ্জ, পাকুন্দিয়া, হোসেনপুর ও কটিয়াদির বিভিন্ন শিক্ষার্থীদের ছুটতে হতো পার্শ্ববর্তী জেলা নরসিংদী, ঢাকা কিংবা চট্টগ্রামে। সেখানে থেকে খেয়ে না খেয়ে প্রচুর অর্থ ও সময় ব্যয় করে ভাষা শিখতে হতো।
সকল বই এবং তাদেরকে একটা টি শার্ট।
শিক্ষার্থীদের এই ভোগান্তি দূর করতে পাকুন্দিয়া দরগা বাজারের রূপালী ব্যাংক সংলগ্ন ভবনে প্রতিষ্ঠিত হয়েছে মিন্নানো জাপানিজ ল্যাঙ্গুয়েজ এই স্কুলটি।
মিন্নানো জাপানিজ ল্যাঙ্গুয়েজ পাকুন্দিয়া দরগা বাজারে হওয়াতে আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে। আগে আমরা জানতাম যে কোনো রকমের ভাষা, অন্যান্য দেশের ভাষা শেখার জন্য ঢাকাতে বা নরসিংদীতে যেতে হতো, কিন্তু এখন আমাদের বাড়ির পাশে দরগা বাজারে মিন্নানো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল হওয়াতে আমাদের যাতায়াত এবং থাকা খাওয়ার অনেক সুবিধা হয়েছে, খরচ এবং অনেক কম হয়।
ফলে এখানে নিজ এলাকায় থেকেই শিক্ষার্থীরা মানসম্মত একটি প্রশিক্ষণ নিতে পারছে।
পাটুয়াভাঙ্গা বা পাকুন্দিয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, হোসেনপুরের অনেক লোকজন আছে যারা ঢাকা যেতে হয়, নরসিংদী যেতে হয়, যেমন আমাদের কাছে সেন্টার নরসিংদী আছে, সেই তাদের কথা চিন্তা করে আমি চিন্তা করলাম যে পাকুন্দিয়া থেকে একটা প্রতিষ্ঠান করা যায় কিনা।
আগে তো আমাদের যাওয়া লাগতো ঢাকা অথবা নরসিংদী, এখন ওই এত দূরে যাওয়া লাগে না, এখন বাড়ির পাশেই আমাদের স্কুল খোলা হচ্ছে। স্কুলে পড়াশোনা করে আমি জাপান যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন আমি জাপান যেয়ে আর মা বাবার স্বপ্ন পূরণ করব।
আমি মেরাজুল ইসলাম নাইম, সদ্য অনার্স পাশ করেছি গুরুদয়াল সরকারি কলেজ থেকে। পাশ করার পর আমার বোন জামাইয়ের তত্ত্বাবধানে জাপানিজ ভাষা শেখার জন্য আমাকে অনুপ্রেরণা জাগায়। তখন সেই ভাষা শেখার জন্য আমার ছোটো ভাইকেও এখানে ভর্তি করাইছি। শেখার জন্য আমি একটা স্কুল খুঁজছিলাম। তো স্কুল আমার বাড়ি হচ্ছে কটিয়াদি এবং স্কুলটা হচ্ছে মিন্নানো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল, পাকুন্দিয়ার আওতাধীন পাটুয়াভাঙ্গা দরগা বাজার। তো আমার যাতায়াত ব্যবস্থাটা সেখান থেকে একটু সুবিধা হয়, সেই সুবাদে আমি এখানে ভর্তি হই।
আশা করি আমরা এখান থেকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখে বাইরে যেতে পারবো, জাপান যেতে পারবো এবং বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারবো।
এই প্রতিষ্ঠানে সতেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী তরুণ তরুণীদের জন্য বিশেষ সুযোগ দিচ্ছে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাশ হলেই ভর্তি হওয়ার সুযোগ রয়েছে।
আমেগা ফুত্তি ইমাসকা অর্থ কি অর্থ কি দাঁড়ায়? এখন বৃষ্টি পড়ছে কি, মানে বৃষ্টি পড়তেছে কি, যে রানিং এ আছে কি না, ভার্বের তে ফর্ম প্লাস ইমাস বর্তমানে চলমান চলছে কি না।
আমার নাম ইব্রাহিমুল্লাহ সিয়াম, আমার বাড়ি মির্জাপুর। আমি এবারে এসএসসি পরীক্ষা দিয়েছি, এবার মিন্নানো নিহনগো জাপান স্কুলে ভর্তি হয়েছি। এবারে মানে এবারে ভর্তি হয়ে এখন শিখতেছি রানিং। আমার স্বপ্ন হচ্ছে জাপান যাওয়া। মিন্নানো স্কুল থেকে পড়ে জাপান যাওয়ার আগ্রহে আমি এসেছি, ভর্তি হয়েছি বাবা মার স্বপ্ন পূরণ করতে।
আমি মোহাম্মদ মোবারক হোসেন, আমি অনার্স শেষ করেছি। অনার্স শেষ করে আমি মিনানো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পর এখানে আমি জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতেছি এবং মিনানো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে জাপানি ভাষা শিখে আমি জাপান যাব, আমার পরিবারের স্বপ্ন পূরণ করবো ইনশাআল্লাহ।
সবথেকে বড় বিষয়, এখানে জাপানিজ ভাষার বিভিন্ন level N five, N four অথবা J F T A two এবং এস এস ডব্লিউ অর্থাৎ স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার্স এর আওতায় নির্দিষ্ট দক্ষতার উপর প্রশিক্ষণ দেওয়া হয়। এই দক্ষতা অর্জন করে শিক্ষার্থীরা খুব সহজেই জাপান যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারবে।
এবং আমরা এই কোর্সটি শেখাচ্ছি হচ্ছে জেএলপিটি এন ফোর, এটা হচ্ছে আট মাসের একটা কোর্স। সেই কোর্সটি কমপ্লিট করলে একজন ব্যক্তি জাপান যাইতে পারবে। এবং জাপান যাইতে হলে আমরা যে ভিসা প্রসেসিং করি সেটি হচ্ছে S S W specific skill worker, সেই ভিসা আমরা প্রসেসিং করে থাকি।
মিনানো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে প্রায় ছয় মাসের মতন পড়াশোনা করেছি এবং আমি এন ফাইভ এবং জেএফটি পড়াশোনা শেষ করেছি, পরীক্ষা দিয়ে পাশ করেছি। পরে আমি স্কিল টেস্ট দিছি, স্কিল টেস্ট দেওয়ার পর এখন কোম্পানির ভাইবা ফেস করছি, ভাইভাতে আমি অ্যালাউ হয়েছি। ইনশাল্লাহ সামনে কিছু দিন পরে আমার জাপান যাওয়ার সম্ভাবনা আছে।
এস এস ডব্লিউ যে বিষয়টা আছে স্পেসিফিক স্কিল ওয়ার্কার, এটার মধ্যে আমরা চার তিনটা কাজে পাঠাইতেছি। এগ্রিকালচার, একটা হচ্ছে কৃষি, আর একটা হচ্ছে কেয়ার গিভার, যেটাকে আপনার কেয়ার গিভার বলতে নার্সিং যেটা বোঝানো হয়, নার্সিং কেয়ার যেটা বোঝানো হয়, আর একটা কনস্ট্রাকশন, সিভিল ইঞ্জিনিয়ারিং আছে, বিল্ডিং আছে, ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড ইকুইপমেন্ট আছে। এসবের মধ্যে আমরা বিষয়গুলো প্রসেসিং করে থাকি।
তবে আসুন জেনে নেওয়া যাক এর খরচ ও বিশেষ সুবিধা কী কী।
এখানে কোর্স ফিটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি, টোটাল কোর্স ফিটা হচ্ছে তিরিশ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি হওয়ার পরে বাকি পঁচিশ হাজার টাকা প্রতি মাসে ক্রমান্বয়ে আস্তে আস্তে দিবে তার সুবিধা অনুযায়ী। দেখা গেছে গ্রামের প্রতিষ্ঠান, সেক্ষেত্রে অনেকের উপর চাপ পড়ে, তাদের কথা বিবেচনা করি যাতে তারা আস্তে আস্তে দিতে পারে, কোনো চাপ না পড়ে, সেই কথা চিন্তা করে আমরা তিরিশ হাজার টাকা কোর্স ফি করছি। এবং সাথে আমরা দিচ্ছি তাদের সকল বই এবং তাদেরকে একটা টি শার্ট এবং হ্যাঁ ফ্রি দিচ্ছি এগুলা, এবং আপনার বিভিন্ন পরীক্ষা নিচ্ছি টোটালি ফ্রি এই তিরিশ হাজার টাকা কোর্সের ভিতরে সম্পূর্ণ।
এছাড়াও এখানে শিক্ষার্থীদের সঠিক গাইডলাইন দিতে রয়েছেন দুইজন অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক। এছাড়া শিক্ষার্থীদের মেধা যাচাই ও দক্ষতা বৃদ্ধিতে প্রতি সপ্তাহে একজন স্পেশাল গেস্ট টিচার ক্লাস নিয়ে থাকেন।
ওইটা প্রশ্ন করছে কি, ইমা আমেগা ফুতে ইমাসকা, এখন বৃষ্টি পড়তেছে কি?
হাই ফুত্তি মাস অর্থ কি দাঁড়াইছে? হ্যাঁ, বৃষ্টি পড়ছে। আমি মেহেদী হাসান শান্ত, আমি মিনানো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলের একজন শিক্ষক। আমি ছাড়াও আরও একজন শিক্ষক রয়েছে, আমরা দুইজন শিক্ষক এই প্রতিষ্ঠানে শিক্ষা দিয়ে থাকি। আমিও একসময় স্টুডেন্ট ছিলাম, এই প্রতিষ্ঠানেরই স্টুডেন্ট ছিলাম। পড়াশোনা শেষ করার পর মিনানো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে জাপানি ভাষা শিক্ষা দিতেছি।
মিন্নানো এই প্রতিষ্ঠানটির ব্যবস্থাপক মোহাম্মদ সোহেল রানা ও পরিচালক মোহাম্মদ মনির হোসেনের নিরলস প্রচেষ্টায় স্কুলটি এলাকার শিক্ষার্থীদের মাঝে ইতিমধ্যে বেশ সাড়া জাগিয়েছে। তারা জানান, সঠিক গাইডলাইন এবং স্বল্প খরচে শিক্ষার্থীদের জাপানের জন্য যোগ্য করে তোলাই তাদের এই প্রধান উদ্দেশ্য।
দুজন টিচার দ্বারা, নিয়মিত টিচার দ্বারা ক্লাস পরিচালনা করি এবং একজন গেস্ট টিচার দ্বারা ক্লাস পরিচালনা করি। সেক্ষেত্রে এখানে আপনার নিজের মতো করে, অর্থাৎ মা বাবা যেমন বাচ্চাকে লালন পালন যেভাবে করে এবং হাতে করে শেখায়, সেই সেইভাবে আচরণ করে, ভাই বন্ধু সুলভ আচরণ করে তাদেরকে একবারে হাতে করে শিক্ষাদান করে।
আমি মোহাম্মদ তানভীর হোসেন, আমি কিশোরগঞ্জ অলি নিওয়াজ খান কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্র। আমি জাপান যাওয়ার জন্য ইচ্ছুক, তাই আমি কিশোরগঞ্জ পাকুন্দিয়া মিন্নানো জাপানি স্কুল এই স্কুলে ভর্তি হয়েছি। এখন জাপান যেতে প্রস্তুতি নিচ্ছি। গত চার মাস যাবৎ পড়াশোনা করতেছি।
তবে আসুন মিন্নানো স্কুলে যোগাযোগের ঠিকানা বা জাপান যাওয়ার বিস্তারিত তথ্য একটু জেনে নেওয়া যাক।
মিন্নানো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল পাটুয়াভাঙ্গা দরগাবাজার শাখায় আমরা চতুর্থ বেজে ভর্তি নিচ্ছি এই মুহূর্তে, এবং যারা যেতে আগ্রহী তারা আজই যোগাযোগ করুন মিন্নানো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল পাটুয়াভাঙ্গা দরগাবাজারে। যোগাযোগের জন্য নাম্বার হলো zero one double eight four zero seven one three four one এবং zero one nine one nine two five seven five zero six.
এই নাম্বারে কল দিলে তাদের সাথে যোগাযোগ করার সহজ মাধ্যম আপনিও পেয়ে যাবেন।